প্রকৃতি সতীকে সাজিয়ে দাও আজি সাগরে ভুবনে আকাশে পবনে, সাগরে ভুবনে আকাশে পবনে, নূতন কিরণ ছড়িয়ে দাও গো, নূতন কিরণ ছড়িয়ে দাও আজি নূতন রতনে ভূষণে যতনে প্রকৃতি সতীকে সাজিয়ে দাও।
অন্তরে তুমি আছো চিরদিন, ওগো অন্তর জামি। অন্তরে তুমি আছো চিরদিন, ওগো অন্তর জামি। বাহিরে হেথায় যত খুঁজি তাই পাই না তোমারে আমি, ওগো অন্তর জামি। অন্তরে তুমি আছো চিরদিন, ওগো অন্তর জামি।
হাওয়া লাগিয়ে পালে তোমার খোলা হাওয়া, টুকরো করে কাছি আমি ডুবতে রাজি আছি, আমি ডুবতে রাজি আছি তোমার খোলা হাওয়া লাগিয়ে পালে তোমার খোলা হাওয়া। সকাল আমার গেল মিছে, বিকেল যে যায় তারি পিছে গো। সকাল আমার গেল মিছে, বিকেল যে যায় তারি পিছে গো। রেখো না বেদনা। ফুলের কাছাকাছি আমি ডুবতে রাজি আছি, আমি ডুবতে রাজি আছি তোমার খোলা হাওয়া লাগিয়ে পালে, তোমার খোলা হাওয়া।
এটা আমার বিশ্ববিদ্যালয়ের স্যার অধ্যাপক, পৃথিবী বিখ্যাত মানস দাশগুপ্ত, গত করোনায় মারা গেছেন। স্যার বলতেন, ভেতরের আগুনকে ঠিকঠাক চালাতে হবে। বলতেন, পুড়ে যাওয়া বৈশাখের নীরবতা স্পর্শ করতে হবে। নদীরও একটা কান্নার সংকলন আছে, সেটাকেও ভালো করে পড়ার এলেম থাকা দরকার। স্যারের দুচোখ ছিল আতস কাঁচের মতো, পরখ করতে জানতেন সব কিছু। একদিন স্যার বললেন,
একটা চিনি ছাড়া হবে ওইদিকে ওইটাই যাচ্ছে।
মেয়েদের বুকে কখনো সুর দেবে না, মেয়েদের বুকে বিসমিল্লাহ খানের সব হারানো বিষাদের সুর ছাড়া আর কিছুই নেই।
এবং আরও যারা আছেন এখানে তারাও সব বলতে পারবেন, তারা হয়তো কিছু বলবেন। তা আমি এইটুকু বলে সে যেখানেই থাক আমরা আছি এই বলে আমি ধন্যবাদ জানিয়ে।
স্যার অসংখ্য ধন্যবাদ। মানে বলে না, যদি কখনো কারো স্মৃতিচারণা করতে হয়, যে সমস্ত সম্মানিত অতিথিরা রয়েছেন, আমি ঠিক বরণ বলবো না, তাদেরকে আমরা সম্মান জানাবো। শিষ্যরা রয়েছেন, তারা আমাদের আজকে সম্মানীয় অতিথিদের সম্মান। একটু তাড়াতাড়ি করো, সময় কম। শ্রী ত্রিদীপ সান্যাল মহাশয়কে। এবারে আমরা উত্তরীয় করে এবারে আমরা সম্মান জানাবো আমাদের জেলার বিশিষ্ট সঙ্গীতশিল্পী শ্রী এবং সাংস্কৃতিক সংগঠক শ্রী কল্যাণী। আমরা সম্মান জানাবো সেই সম্মানিত অতিথি বিশিষ্ট।
এটা অ্যাকচুয়ালি অষ্টম স্মরণ সভা হচ্ছে, আমার গুরু শ্রী গজেন দাসের অষ্টম স্মরণ সভা। তো উনি হচ্ছে মালদা, কি বলবো আর, আজ থেকে 30 বছর আগে উনি মালদা শহরে প্রচুর প্রোগ্রাম করেছেন এবং উনার বহুত গুণী গুণী ছাত্রছাত্রী আছেন আর কি। তো আজকে আমরা ওনার অষ্টম স্মরণ সন্ধ্যা করতে পেরে খুব গর্ববোধ করছি।
উনি আমার গুরু শ্রী গজেন দাস। উনি বেসিক্যালি সার্ভিস করতেন কোঅপারেটিভ সোসাইটিতে। তার মাঝখানে এই গান বাজনার চূড়ান্ত সাগরটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য অক্লান্ত পরিশ্রম করে আজকে আমরা তার ইয়ে করছি আর কি। আমি সুব্রত সরকার, শ্রীযুক্ত গজেন দাস মহাশয়ের ছাত্র এবং আমি তার মানে কনিষ্ঠ কন্যাকে বিয়েও করেছি বটে, আমার শ্বশুরমশাইও বটে।